তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার এই যে প্রথম শর্ট ভিডিওটা রয়েছে, এই ভিডিওতে আমি 2.3 মিলিয়ন ভিউজ ইনক্রিজ করেছি। তারপরের ভিডিওতে দেখো 67,000, তারপরের ভিডিওটায় দেখো 21,000। এইভাবে কিন্তু আমি প্রচুর ভিউজ আমার ভিডিওতে ইনক্রিজ করেছি। কিন্তু তোমরা যখন শর্ট ভিডিও আপলোড করো সেখানে দেখা যায় 108 ভিউজ, 895, 584 এই ধরনের, মানে একদমই কম, 1000 ভিউজও কিন্তু ইনক্রিজ করতে পারছো না। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে এমন কিছু স্টেপ বলবো, এইভাবে যদি তোমরা ইউটিউবে কাজ করতে পারো এবং শর্ট ভিডিওগুলোকে সঠিকভাবে এসইও করে তারপর ভিডিও আপলোড করতে পারো, আশা করি আমার মতো তোমরাও ভালো ভিউজ ইনক্রিজ করতে পারবে। সো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছো। বন্ধুরা আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে রাখবে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমার কাছে আসবার জন্য। সো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার এই চ্যানেলে 36,53,654 ভিউজ টোটাল এসছে। তো আমি এই চ্যানেলে এমন কোন ট্রিক অ্যাপ্লাই করেছি যার জন্য আমার এই চ্যানেলটায় অনেক অনেক ভিউজ এসছে, যেগুলো কিন্তু শর্ট ভিডিও থেকে। তো তোমরা যারা ইউটিউবে শর্ট ভিডিও আপলোড করছো এবং একজন শর্ট কন্টেন্ট ক্রিয়েটার হতে চাইছো তাদের জন্য কিন্তু আজকের এই স্টেপগুলো খুবই ইম্পর্টেন্ট হবে। কারণ আমি আজকের এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো কিভাবে তোমরা শর্ট ভিডিওকে আপলোড করবে এবং সেই শর্ট ভিডিওটাকে কিভাবে তোমরা হ্যাশট্যাগ কিওয়ার্ড লাগাবে, কোন ধরনের হ্যাশট্যাগ কিওয়ার্ড লাগাবে, ডেসক্রিপশানে কি দেবে, ট্যাগ সেকশানে কি দেবে, সমস্ত বিষয় আজকের এই ভিডিওতে আমি তোমার সামনে তুলে ধরছি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা আমার যে প্রথম ভিডিওটা রয়েছে এই ভিডিওটায় আমি 2.3 মিলিয়ন ভিউজ ইনক্রিজ করতে পেরেছি। তো আমরা যদি এই ভিডিওটার উপর ক্লিক করি, এখানে ক্লিক করলে তোমরা দেখতে পাচ্ছ এই ভিডিওটা আমার রিচ কত এসছে। দেখো এখানটা 3.5 মিলিয়ন রিচ এসছে, যার জন্য কিন্তু আমার এই ভিডিওতে 2.3 মিলিয়ন ভিউজ এসছে। তো এই যে রিচটা, এই রিচটা কেন আসবে? তো রিচের আগে এখানটা দেখো লেখা রয়েছে show in feed. Show in feed মানে কি? মানে আমার এই ভিডিওটা কিন্তু শর্ট ফিডে গেছে, যার জন্য কিন্তু আমার এই ভিডিওতে ভালো ভিউজ ইনক্রিজ করতে পেরেছি। তো তোমরা যারা শর্ট ভিডিও আপলোড করছো তোমাদের ভিডিওগুলোকে কিন্তু শর্ট ফিডে পাঠাতে পারছো না। তো যদি তোমাদের ভিডিওগুলোকে শর্ট ফিডে পাঠাতে না পারো তাহলে তো তোমরা ভিউজ কখনোই পাবে না। মনে করো একজন লং কন্টেন্ট ক্রিয়েটার যে ইউটিউবে লং ভিডিও আপলোড করে থাকে, তার এই যে ভিডিও আপলোড করছে সেগুলোকে যদি সে ইউটিউব সার্চে পাঠাতে না পারে, সেগুলোকে যদি হোম পেজে পাঠাতে না পারে, তাহলে সেই ভিডিওতে কিন্তু কখনোই ভিউজ ইনক্রিজ করতে পারবে না। ঠিক তেমনভাবেই তোমার শর্ট ভিডিওকে যদি তুমি শর্ট ফিডে পাঠাতে না পারো সেখান থেকে তুমি কোনোদিনই ভিউজ ইনক্রিজ করতে পারবে না। তাহলে একটা শর্ট ভিডিওকে কিভাবে তোমরা শর্ট ফিডে পাঠাবে সেটা তোমাদেরকে সবার আগে জানতে হবে। সো বন্ধুরা দেখো আমরা যদি একটু নিচের দিকে স্ক্রল করে আসি, এখানটা একটা অপশান রয়েছে how many chose to view, ঠিক আছে, মানে আমার এই ভিডিওটা কারা কারা ফুল দেখেছে। বন্ধুরা তোমরা যদি এইখানটায় লক্ষ্য করো এখানে ভিউ কত দেখাচ্ছে 66.3%, আর দেখো সুইপ অ্যাওয়ে কত আছে 33.7%, মানে 33% মানুষ কি করেছে আমার এই ভিডিওটাকে সুইপ করে বেরিয়ে চলে গেছে। আর দেখো 66% মানুষ কি করেছে আমার এই ভিডিওটাকে ফুল ওয়াচ করেছে, যার জন্য কিন্তু আমার এই ভিডিওটায় আমি ভালো ভিউজ ইনক্রিজ করতে পেরেছি। এবং যেই 66 মানে 66% মানুষ যারা আমার এই ভিডিওটা দেখেছে তারা কিন্তু ফুল ওয়াচ করেছে। তো কিভাবে এটা বুঝবে? দেখো এখানটা এঙ্গেজমেন্ট অপশানে আসলাম, এঙ্গেজমেন্ট অপশানে আসলে একটু নিচের দিকে যদি স্ক্রল করে আসো, দেখো এখানটা 143.8% কিন্তু আমার অডিয়েন্স রিটেনশন রয়েছে। মানে তোমার যে ভিডিওগুলো তুমি আপলোড করছো এই ভিডিওগুলোকে এমন এঙ্গেজিং ভিডিও বানাতে হবে যেন তোমার ভিডিওতে যে সমস্ত ভিউয়ার্স ক্লিক করে বা দেখে বা যারা শো হয় তারা যেন ফুল ওয়াচ করে, এবং ফুল ওয়াচ শুধু নয়, তারা যেন রিপিট করে আবার তোমার ভিডিওকে দেখে। আর যতবার বেশি তোমার রিপিট ভিডিও দেখবে তত কী হবে, তোমার ভিডিও শর্ট ফিডে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। এবং এই যে শর্ট ফিডে গেছে, এখান থেকেও আমি কিন্তু কয়েকটা মাধ্যম অনুযায়ী ভিউজ ইনক্রিজ করেছি। তো দেখো এইখানটা কি রয়েছে, প্রথমে দেখো শর্ট ফিড, ঠিক আছে, এখানে দেখো 96% আমার শর্ট ফিড থেকে ভিউজ এসছে। ইউটিউব সার্চ থেকে কিন্তু 2.4% ভিউজ এসছে। তো তোমরা হয়তো এটা অনেকেই জানো না, এখন কিন্তু শর্ট ভিডিওগুলোকেও ইউটিউব সার্চে পাঠাচ্ছে। তো যদি আমরা কিভাবে দেয়, দেখো এখানটা তোমাদেরকে দেখাবো আমি। তো বন্ধুরা দেখো এখানটা আমি সার্চ অপশানে আসলাম, এখানে আমি লিখলাম যে ইউটিউব ভিডিও কিভাবে আপলোড করব। তো বন্ধুরা আমি এখানে লিখলাম ইউটিউব ভিডিও কিভাবে আপলোড করব। এটা লিখে যখন আমরা সার্চ করব, সার্চ করলে দেখতে পাচ্ছ প্রথমে এই ভিডিওটা, সেকেন্ড এটা, দু তিনটে ভিডিওর পরেই দেখো এখানটা কয়েকটা শর্ট ভিডিও দিচ্ছে, ঠিক আছে, এখানে চারটে শর্ট ভিডিও দিয়ে দিচ্ছে। মানে তাহলে বুঝতেই পারছো এখন কিন্তু ইউটিউবের লং ভিডিওর সাথে সাথে শর্ট ভিডিও কিন্তু ইউটিউব সার্চে যাচ্ছে। তাই সঠিকভাবে তোমার হ্যাশট্যাগ কিওয়ার্ড মেনশন করতে হবে, ডেসক্রিপশানে কিওয়ার্ড মেনশন করতে হবে এবং হ্যাশট্যাগ কিওয়ার্ড মেনশন করে তারপর ভিডিও আপলোড করতে হবে। তো বন্ধুরা এখানটায় আমার যেই ভিডিওটায় 2.3 মিলিয়ন ভিউজ এসছে আমি সেই ভিডিওটাতে ওপেন করে নিলাম। ওপেন করবার পর যদি তোমরা লক্ষ্য করো এখানটায় ভিডিও পারফরমেন্স বলে একটা অপশান রয়েছে। তোমরা যদি এখানটায় লক্ষ্য করো এই ভিডিওটা আমার কয় নাম্বারে র্যাঙ্ক করছে, 1 নাম্বারে র্যাঙ্ক করছে, মানে লাস্ট 10টা ভিডিওর মধ্যে কিন্তু আমার এই ভিডিওটা 1 নাম্বারে চলছে। আর ভিউজ কত এসছে দেখো 2.3 মিলিয়ন ভিউজ এসছে। অ্যাভারেজ পার্সেন্টেজ ভিউ দেখো 143.8%। মানে আমার এই ভিডিওটা যে সমস্ত ভিউয়ার্স ক্লিক করেছে তারা কিন্তু বারে বারে আমার এই ভিডিওটাকে ওয়াচ করে দেখেছে। মানে আমার এই ভিডিওটা এমন কিছু এঙ্গেজিং ছিল যেটা ভিউয়ার্সরা দেখতে চাইছে, কিন্তু তোমরা ভিডিও যখন আপলোড করছো তোমাদের ভিডিওটায় ভিউজ আসছে না, তোমাদের ভিডিওতে অ্যাভারেজ ভিউ ডিউরেশন বা অডিয়েন্স রিটেনশন দেখতে পাচ্ছ 50%, 40%, যার জন্য কিন্তু তোমার ভিডিওগুলোকে শর্ট ফিডে পাঠাতে পারছো না। তো তোমার ভিডিওর মধ্যে তাহলে এমন কিছু এঙ্গেজিং জায়গা রাখতে হবে যেখানে ভিউয়ার্সরা কানেক্ট থাকবে, যেখানে ভিউয়ার্সরা স্টে করবে। তো এই ধরনের কন্টেন্ট তোমাকে আপলোড করতে হবে। তারপরে আমাদেরকে যে কাজটা করতে হবে, এখান থেকে ভিডিও পারফরমেন্স অপশানে ক্লিক করব। ভিডিও পারফরমেন্স অপশানে ক্লিক করে এখানে রিচ অপশানে চলে যাব। তো মনে করো তুমি একটা ভিডিও আপলোড করেছো যেখানে হয়তো দেখা গেল 10,000 15,000 ভিউজ চলে এসেছে, তাহলে সেই ভিডিওটাকে কিভাবে তোমরা শর্ট ফিডে পাঠাবে এটাও তোমাদেরকে দেখাবো। একটু নিচের দিকে যদি স্ক্রল করে চলে আসো, এখানটা ইউটিউব সার্চ টার্মস বলে একটা অপশান দেখতে পাচ্ছ। তো আমাদেরকে কি করতে হবে, ইউটিউব সার্চ টার্মস অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করলে এখানটা তোমাদের সামনে অনেকগুলো কিওয়ার্ড চলে আসবে, ঠিক আছে, মানে যেই কিওয়ার্ডগুলোর উপর ডিপেন্ড করে তোমার এই ভিডিওতে ভিউজ ইনক্রিজ করতে পেরেছো। দেখো প্রথম যে কিওয়ার্ডটা রয়েছে shorts 574, ডগ নিয়ে 669, ল্যাব্রাডর ডগ 283, এই দিয়ে আরও অসংখ্য কিওয়ার্ডগুলো রয়েছে। এই কিওয়ার্ডগুলোর উপর ডিপেন্ড করে কিন্তু আমার এই ভিডিওতে ভালো ভিউজ ইনক্রিজ করতে পেরেছি। তাহলে তোমাদেরকে কি করতে হবে, এখান থেকে এই যে কিওয়ার্ডগুলো রয়েছে ইউটিউব সার্চ টার্মসের কিওয়ার্ডগুলো এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিতে হবে। তো এইভাবে করে আমি একটা স্ক্রিনশট নিয়ে নিলাম। স্ক্রিনশট নেওয়ার পর তোমাদেরকে একটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে যেটার নাম হচ্ছে কপি টেক্সট অন স্ক্রিন। তোমরা খুবই সহজে প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে পারো। আমি অলরেডি ডাউনলোড করা রয়েছে, আমি এটাকে ওপেন করে নিলাম। ওপেন করবার পর আমরা এখান থেকে নিউ অপশানে ক্লিক করবো, এখান থেকে ইংলিশটাকে সিলেক্ট করে নেবো।
ইংলিশ সিলেক্ট করবার পর যে স্ক্রিনশটটা আমি নিয়েছি সেটাকে সিলেক্ট করে নেব। তো এইভাবে করে আমি সিলেক্ট করে নিলাম। তো এখানে আমার যতটা দরকার আমি ততটাকে ক্রপ করে নেবো। তো কিভাবে তোমরা ক্রপ করবে, এখান থেকে যতটা দরকার, মনে করো আমার এই কিওয়ার্ডগুলো শুধুমাত্র দরকার, তো আমি শুধু এইটুকু ক্রপ করে নিলাম। ক্রপ করবার পর উপরে দেখো রাইট অপশান রয়েছে, রাইট অপশানে ক্লিক করলাম। রাইট অপশানে ক্লিক করলে আমাদের সামনে অ্যাডভাইস চলবে, তো তোমরা এই অ্যাডভাইসটাকে স্কিপ করে দেবে, ঠিক আছে? এইভাবে করে স্কিপ করে দেবে। সো বন্ধুরা, স্কিপ করবার পর এখানে যতগুলো কিওয়ার্ড রয়েছে সবগুলোকে কপি করে নেবে, ঠিক আছে? এখান থেকে কপি অল করে নিলাম। কপি অল করবার পর আবার আমরা চলে যাবো কোথায়, ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশনে, সেই ভিডিওর মধ্যে যেই ভিডিও থেকে আমি কিওয়ার্ডগুলোকে কপি করেছি। এখান থেকে আমরা চলে যাবো কোথায়, এডিটিং সেকশানে। তো তোমরা কিন্তু স্টেপ বাই স্টেপ এই স্টেপগুলো ফলো করবে, ঠিক আছে? স্টেপগুলো ফলো করলেই কিন্তু তোমাদের ভিডিওতে ভিউজ তোমরা আনতে পারবে। তো এখান থেকে চলে আসলাম, আসবার পর আমরা কোথায় যাব, ডেসক্রিপশানে। ডেসক্রিপশানে আসবার পর একদম নিচে চলে আসবো। এখানটা আমরা কি করব, ওই কিওয়ার্ডগুলোকে টোটালটা পেস্ট করে দেবো। এইভাবে করে পেস্ট করে দেবো। পেস্ট করবার পর এই যে কিওয়ার্ডগুলো রয়েছে এগুলোকে আমাদেরকে কি করতে হবে, যে ট্যাগ সেকশন রয়েছে ট্যাগ সেকশানও কিন্তু দিতে হবে। প্রথমে যেই কিওয়ার্ডগুলো রয়েছে যেখানে বেশি ভিউজ আমরা ইনক্রিজ করতে পেরেছি সেই কিওয়ার্ডগুলোকে একটা একটা করে আমাকে এই ট্যাগ সেকশানে দিতে হবে। কিন্তু তোমরা কি করছো, ভিডিওটা আপলোড করে দিচ্ছ, দেখতে পাচ্ছ 200 400 500 ভিউজ রয়েছে, ব্যাস ভিডিওটাকে ছেড়ে দিচ্ছ, জানো ওই ভিডিও তার ভিউজ আসবে না। কিন্তু তোমরা শুধুমাত্র এই কাজটা করে দেখো, যেই ভিডিওতে 2000 4000 10,000 ভিউজ এসে থেমে গেছে সেই ভিডিওতে দেখতে পাবে লাইফ টাইম তোমরা ভিউজ ইনক্রিজ করতে পারছো। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে রাখবে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমার কাছে আসবার জন্য।